সালামুন আলাইকুম। আজকে লাইভে আলোচ্য বিষয় সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, হক বাতিল। কোনটা হক, কোনটা বাতিল, কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ন্যায়, কোনটা অন্যায়। হয়তো অনেকে হয়তো বলবেন সত্য সত্য, মিথ্যা মিথ্যা, হক হকের জায়গায় থাকবে, বাতিল বাতিলের জায়গায় থাকবে, ন্যায় ন্যায়ের জায়গায় থাকবে, অন্যায় অন্যায় জায়গায় থাকবে। কিন্তু কথা হচ্ছে আমরা তো কিছু বুঝি না। আমরা মুখে যতই বুলি আওড়াই না কেন যে আমরা হক মানি, হক মানব, বাতিল মানব না, অন্যায় মানব না, ন্যায় মানব, হ্যাঁ, সত্য মানব, মিথ্যা মানব না, কিন্তু কার্যক্ষেত্রে কি হয়, সবটাই উল্টো হয়ে যায়। সবটাই উল্টো হয়ে যায় কেমন দেখুন, সূরা বাকারার আয়াতে প্রথমে বলা হয়েছে যা লিখাল কিতাব, ওই কিতাব কোনো রকম সন্দেহ নয়, যা আছে সবই সত্য, মিথ্যার অবকাশ নয়। সারমর্মটা এইটাই। আর এই কিতাব হচ্ছে সত্যের প্রতীক, সত্যের বাণী, যা আছে সবই সত্য, মিথ্যার কোনো সংশয় নয়। তাহলে দেখুন, এই আল কোরআন আল্লাহর মুখস্থিত বাণী, তিনি জিবরিল আলামিন ফেরেশতার মাধ্যমে তিনারি পিয়ার হাবিব নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছেন এবং সেই হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি তিনার উপরে একাধিক যে কোরআন আয়াত নাজিল হয়েছে, সেই তদ্রূপ উম্মতে মুহাম্মাদীদের জন্যেও তিনি একটা পর একটা প্রকাশ করে গেছেন। তারপরেও সূরা তাকবীর এবং সূরা হাক্কাতে এই দুটি আয়াত সূরার আয়াতের মধ্যে লেখা আছে ইন্নাহু লা কাউলু রাসূলিন কারীম, ইন্নাহু নিশ্চয়, কাউলু বাণী, রাসূলিল করিম, এই নিশ্চয় এই আল কোরআন মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের পাক জবানের বাণী। সেই পাক জবানের বাণী আল্লাহ পাক রব্বুল আলামিন যে ছ হাজার দুশো পঁয়ত্রিশটা আয়াত নাজিল করেছেন, তার মধ্যে একটা আয়াতের উপর কি একটা শব্দের উপর কারো সন্দেহ পোষণ করা যাবে না। আজ থেকে সন্দেহ পোষণ করে সে কাফের হয়ে যাবে। কিন্তু এই যে আমরা হাদিস নিয়ে মারামারি করি, একটু আপনারা কেউ বলতে পারবেন এই যে লাখো লাখো হাদিস, হাদিসগুলো সব যে সত্য কি করে প্রমাণ করবেন? হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওফাতের দুশো থেকে মতান্তর দুশো কুড়ি বা আড়াইশো বছর পর হাদিস কালেকশন হয়েছে। দেখুন, আপনি আমি যদি ইন্তেকাল করি, তা আমার এই পঞ্চাশ ষাট বছর, সত্তর বছর, আশি বছর জিন্দিগিতে আমি কি খেলাম, কোথায় গেলাম, কি বললাম, কীভাবে চলাফেরা করলাম, কোথায় বিয়ে করেছি, কটা বিয়ে করেছি, শত্রুদের সঙ্গে কী ব্যবহার করেছি, নামাজ পড়েছি না পড়ি নাই, শত্রুদের সঙ্গে মোকাবেলা করেছি না করি নাই, কাউকে ক্ষমা করেছি না করি নাই, তাহলে এগুলা হচ্ছে আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মুখস্থিত বাণী। আর তিনি নিজে থেকেই কোনো কথা বলেন নাই, যা বলেছেন আল্লাহর মাধ্যমে বলেছেন। তিনি নিজের জীবনে বলেছেন, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমার নবী আমার হাবিব একটাও কথা নিজে থেকে বললেন না, যা বলেছে আমি বলেছি। তাহলে আমরা আল কোরআনের বাণীটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, জিবরিল আলামিন ভায়া করেছেন, নবীর উপরে নাজেল করেছেন, নবীর মাধ্যমে আমরা পেয়েছি। এবং আল্লাহ এক অদ্বিতীয় নবীর মাধ্যমে প্রমাণ পেয়েছি। যেটা বলতে চাইছিলাম যে দুশো মতান্তর দুশো কুড়ি আড়াইশো বছর পর হাদিস কালেকশন হয়েছে, তা নবী যে কোথায় কি বলেছেন কি করেছেন একটাকে বলে গেলাম।
এর সঠিক প্রমাণটা দিতে গেলে সে নবী জামানার যেসব লোক হায়াতে জিন্দিগিতে বেঁচে ছিল তাদের মুখ থেকে যেটা শোনা হয় তাহলে সেটা সঠিক হবে। তাহলে নবীর ওফাতের দুশো আড়াইশো বছর পর কোন সাহাবি হায়াতে জিন্দিগিতে বেঁচে ছিলেন যে ইমাম বুখারী, ইমাম তিরমিজি, হ্যাঁ ইমাম মিসকারাত, সিয়াসিত্তার হাদিসের যারা লেখক, কীভাবে তেনারা উদ্ধার করলেন? জানতাম না আবু বকর সিদ্দিক দুশো বছর বেঁচে ছিলেন, জানতাম উসমান দুশো বছর বেঁচে ছিল, জানতাম উমরে ফারুক দুশো বছর বেঁচে ছিল, জানতাম মা আয়েশা দুশো বছর বেঁচে ছিল, কেউ তো না। তারপরে পাঁচ দশ বিশ বছর, তারপর তো সব তো ইন্তেকাল করেছেন। তাহলে দুশো থেকে আড়াইশো বছর পর যে হাদিস কালেকশন করা হয়েছে সে হাদিসের সত্য সাক্ষী কে দিবে? সত্য সাক্ষী কে দেবে? কিন্তু কোরআনের সত্য সাক্ষী আছে, কোরআন নিজেই সাক্ষী দিয়েছে এই কোরআনের উপরে এই কিতাবের কোনো সন্দেহ অবকাশ নাই, যা আছে সবই সত্য। কিন্তু হাদিসের মধ্যে এরকম একটা আয়াত বা ট্রান্সলেট ওই ইমাম বুখারী শরীফে লেখা নাই, মিসকাত শরীফে লেখা নাই, তিরমিজি শরীফে লেখা নাই, এক কথায় সিয়াসিত্তার কোনো হাদিসে উল্লেখ নাই যে এই হাদিসের মধ্যে আমাদের কোনো সন্দেহ নাই, এরকম বলার তেনাদের ক্ষমতা নাই, আর লেখাও নাই, এরপর কেউ লিখতেও পারবে না। কিন্তু আল কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সর্বপ্রথম বলিয়ে দিয়েছেন যে এই কিতাবে কোনো সংশয় নাই, কোনো সন্দেহ নাই, যা আছে সবই সত্য। আর যদি কেউ কিছু বলতে যায়, সন্দেহ পোষণ করে, তো সে পাক্কা মুনাফিক কাফের হয়ে যাবে। তাহলে আসুন, মুনাফিক হবেন না ইমানদার হবেন? মুনাফিক হতে হলে, কাফের হতে হলে হাদিস নিয়ে মারামারি করতে হবে। আর যদি পাক্কা মমিন হতে চান তাহলে জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের হিদায়াতের পথ। তাহলে মমিন মুত্তাকিন হতে হলে, দাবি করতে হলে জালিকাল কিতাব, ওই কিতাবের ওপরে আমাদের কোনো সন্দেহ করা যাবে না, যা আছে সবই সত্য বলে এক বাক্যে আমাদেরকে মেনে নিতে হবে। হ্যাঁ, এইবার কিছু কিছু আর যে হাদিস আছে সেই হাদিসগুলো যদি কোরআনের আয়াতের ব্যাখ্যার সঙ্গে মিলে যায় তাহলে সেটা মানা যাবে। আর যদি কোরআনের ব্যাখ্যার সাথে না মিলে, কোরআনের আয়াতের সাংঘর্ষিক হয়ে যায়, তাহলে সেটা কখনো মানা যাবে না, তখনই আপনি আমি বিপদে পড়ে যাব।
এবার আসুন খুব সূক্ষ্ম দৃষ্টিতে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারা আয়াত নম্বর ফর্টি টু বা বিয়াল্লিশ, এই আয়াতে কি বলছেন দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তালামুন। তোমরা কখনো হকের সঙ্গে মিথ্যাকে মিশ্রিত করো না। কার সঙ্গে? হকের সঙ্গে মিথ্যাকে সংযোজন করিও না, মিশ্রিত করিও না, তুলনা করো না। জেনে শুনে তোমরাও কখনো সত্য মিথ্যা দ্বারা বাতিল দ্বারা হককে বা সত্যকে গোপন করিও না। এই আয়াতের সারমর্ম হচ্ছে এইটুকু। তাহলে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন জোর তলব করেছেন যে কখনো তোমরা মিথ্যার সঙ্গে হককে চাপা দেবে না, মিথ্যাকে প্রসারিত করার জন্যে হককে চাপা দিবে না। জেনে শুনে তোমরা কখনো সত্যকে চাপা দিবে না। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে জোর একটা হুইপ দিয়েছেন যে কখনো তোমরা জেনে শুনে হককে মিথ্যার সঙ্গে মিশ্রিত করো না বা চাপা দিও না। কিন্তু আমরা সবাই তো জেনে বুঝে হককে বা সত্যকে বা ন্যায়কে মিথ্যা বা বাতিলকে দাঁড় করে দিচ্ছি, নিয়ে হকটাকে কী করছি, হকটাকে আমরা চাপা দিয়ে দিচ্ছি। তাহলে এই সূরা বিয়াল্লিশ নম্বর আয় আয়াতের ব্যাখ্যার অবমাননা করা হচ্ছে। হাদিস যদি জানতাম যে কোনো সাহাবী একশো বছর বেঁচেছিলেন কি দেড়শো বছর বেঁচেছিলেন, সে মানতাম। কিন্তু একজন সাহাবী বেঁচেছিলেন তিনশো থেকে সাড়ে তিনশো বছর টোটাল হায়াত, কিন্তু এমন কোনো হাদিস লেখা তো নাই যে সালমান ফার্সি হ্যাঁ বলেছেন যে আমি আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কাছ থেকে শুনেছি, এরকম হাদিস খুব কম, রিয়ার রিয়ার। কিন্তু কি বলেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বর্ণনা করেছেন, আল্লাহ নবী বলেছেন, আবু হুরায়রা বর্ণনা করেছেন, আল্লাহ নবী বলেছেন, ওসমান বর্ণনা করেছেন যে আল্লাহ নবী বলেছেন, ওমরে ফারুক বলেছেন যে এই হাদিসটা আল্লাহ নবী বলেছেন, তিনি বর্ণনা করছেন, এরকম। তারপরে এ বলছে এই হাদিসটা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছ থেকে এই হাদিস শুনেছি। তাহলে এটা শুনেছি, তখন আনাস বা কোথা ছিল, ওমরই বা কোথা ছিল, ওসমানই বা কোথা ছিল, সিদ্দিক বা কোথা ছিল, আর আবু হুরাইরা বা কোথা ছিল? মেনে নিতাম যদি কোনো হাদিস কোরআনে প্রমাণ পাওয়া যেত যে এনাদের হায়াত ছিল মোট দেড়শো থেকে দুশো বছর, তাহলে মেনে নিতাম। কিন্তু সেই হাদিস কালেকশন হয়েছে দুশো বছর পর কমসে কম। আমরা এক মাস আগে কারোর বাড়িতে, কোনো কুটুম বাড়িতে, কোনো বাজার ঘাটে যদি কোনো খাদ্য হ্যাঁ গ্রহণ করে থাকি, কিন্তু এক মাস পর সে দোকানে গেলেও বা কে, সে কুটুম বাড়ি গেলে বা কে, মেয়ের বাড়ি গেলে বা কে, কী হবে, আমাদের একটাও মনে থাকবে না। হয়তো সে বাড়ির লোকগুলোকে চেনা যাবে এক আধটুকু, হ্যাঁ দোকানের কর্মচারীকে এক আধটু চেনা যাবে, কিন্তু কী যে ভাত খেলাম, কোন থালায় ভাত খেলাম, কি তরকারি ছিল, কত বিল হলো, এটাও বলা মুশকিল আছে। আর যেটা বলবো সেটা সন্দেহ পোষণ হ্যাঁ হবে, আর সন্দেহ পোষণ হলে সেটা মিথ্যায় পরিণত হয়ে যাবে। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে হকের সঙ্গে মিথ্যাকে মিশ্রিত করেও না। হক হকের জায়গায় থাকবে, মিথ্যা মিথ্যা জায়গায় থাকবে, সত্য সত্য জায়গায় থাকবে, বাতিল বাতিলের জায়গায় থাকবে। তাহলে আমরা হাদিসের গুরুত্ব তো দেবো কেন? হ্যাঁ, যখন আমাদের সমাজে কোনো সমস্যা আসবে, সমস্যার সমাধান করা যাবে না, তখন হয়তো এমন কিছু হাদিস আছে, সে হাদিসগুলোকে আমাদের মানতে হবে যেগুলো কোরআনকে সমর্থন করেছে। কিন্তু এই যে লাখো লাখো হাদিস আছে, এই হাদিস সব কিছু মানা যাবে না। আর মানতে গেলে ওই সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতের মানে অপব্যাখ্যা করা হবে, কারণ আল্লাহ তিনি এটা নিষেধ করেছেন। দেখেন দু একটা কথা বলবো। সূরা মায়েদা চুয়াল্লিশ নম্বর আয়াত, সাত ছেচল্লিশ নম্বর আয়াত, সাতচল্লিশ নম্বর আয়াত, এই তিনটি আয়াতে একই কথা বলেছেন যে আমার নাজেলকৃত আয়াত দ্বারা যারা ফায়সালা করে না তারা কাফের, আমার নাজেলকৃত আয়াত দ্বারা যারা সমস্যার সমাধান করে না তারা ফাসেক, আমার নাজেলকৃত আয়াত দ্বারা যারা সমস্যার সমাধান করে না তারা জালেম। তাহলে ফাসেক, জালেম আর কাফের, এই তিনটি তো একবার খতরনাক। তাহলে আমরা কিন্তু হাদিস নিয়ে মারামারি করি, হাদিস নিয়ে আমরা মারামারি করি, কোরআনের ওপরে কোনো আমলই থাকে না। দেখবেন বড় বড় স্টেজে দেখবেন সব হাদিস নিয়ে মারামারি করে, কোরআন খুব কমই বলে। এবার কোরআন শরীফের মধ্যে এমন কিছু আয়াত আছে সেগুলো তেনারা প্রকাশই করেন না, কারণ প্রকাশ করলে তেনাদের ভাত চলে যাবে, তেনাদের চাকরি চলে যাবে। যেমন সূরা হিজর নিরানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে, অবুদু অবুদু রব্বাকা হাত্তা ইয়াতি আকাল ইয়াকিন। সূরা হিজর আয়াত নম্বর নিরানব্বই। আমরা সবাই জানি ইয়াকিন মানে কি। তাহলে ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতি আকাল ইয়াকিন, তোমরা যতক্ষণ পর্যন্ত তোমাদের ইয়াকিন না হয়েছে, যতক্ষণ পর্যন্ত ইয়াকিনের জায়গায় তোমরা না পৌঁছেছ, ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের রবের ইবাদত বন্দেগী করতে থাকো। কিন্তু এইখানে দেখুন একটা গোপন রেখে দিয়েছে বর্তমানে ওলামাই সমাজ, আমরা তফসির খুলেন বুঝতে পারবেন। বলছি যতক্ষণ পর্যন্ত তোমাদের মৃত্যু না হয়েছে ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের রবের ইবাদত করতে থাকো। তাহলে এখানে মুতা বা মাওত কথা লেখা থাকতো, কিন্তু এখানে এসেছে একইন, একই না হওয়া পর্যন্ত তোমরা তোমাদের রবের ইবাদত করতে থাকো, আর একিন হয়ে গেলে তোমাদের ইবাদত করার প্রয়োজন নাই। এই কথাটা ওরা চাপা রেখে দিল। কি বললো, এখানে মৃত্যু শব্দ বসিয়ে দিল। তাহলে এই যে কোরআন হচ্ছে হকের বাণী, সত্যর বাণী, সেখানে একটা মিথ্যা হাদিস দিয়ে ওইখানটা ঢুকিয়ে দিল যে মৃত্যু যতক্ষণ না হয় ততক্ষণ তোমাদেরকে আমাদেরকে ইবাদত বন্দি করে যেতেই হবে। দ্বিতীয় হচ্ছে তরিকতপন্থী ভাইদের সাথে সুন্নি আলেমদের এবং দেওবন্দি আলেমদের এবং জামাতি আলেমদের বিশাল একটা ঝামেলা চলছে। ঝামেলাটি কি সিজদা করা না করার ব্যাপার নিয়ে। এই সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে এত শেষের দিকে ওই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন, ও রাফা আবা ওয়াহি আলাল আশি ওয়া খায়রুল্লাহ সুজাদা, মানে ওরাফা আবা ওয়াহি আলাল আশি ওয়া খায়রুল্লাহ সুজাদা। ইউসুফ আলাইহিস সালামকে সিংহাসনে বসিয়ে ওনার এগারো ভ্রাতা পিতা মাতা সহ সিদ্ধায় লুটিয়ে পড়লেন। এটা হচ্ছে সহি তফসির। এর এই আপনারা খুলে দেখুন, ওই তফসিরে ওইখানে লেখা আছে যে তারা সকলে তাদেরকে তাদেরকে সিংহাসন উচ্চ আসনে বসিয়ে সম্মানজনক সিদ্ধা করিল। তাদেরকে বলতে এখানে বহু বচন, মানে তাদের মাতা পিতাকে। আর যদি তাকে বলতো তা জানতাম না ইউসুফ আলাইহিস সালামকে বলেছে, এখানে তাদেরকে বলা হয়েছে। তাহলে এখানে বলতে চাইছেন যে ইউসুফ নবী তার ভ্রাতা সহ তার পিতা মাতাকে সিংহাসনে বসিয়ে সিদ্ধা করিল। তাহলে এই যে কোরআনে আয়াতের মানে ভরি ভরি মিথ্যা তফসির, এরা হকে আছে না বাতিল আছে? আর দর্শক চিন্তা ভাবনা করবেন। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি যেটা হারাম করি না তোমরা হারাম করে দিচ্ছ, তাহলে হককে মানছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে আমি যেটা হারাম সেটা পাক কালামে জানিয়ে দিচ্ছে, সেটা কি? ইন্নামা হারামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা লাহমাল খিনজির ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। তাহলে প্রবাহিত রক্ত আল্লাহ বলে আমি হারাম করে দিলাম, শুকুরের মাংস হারাম করে দিলাম, আল্লাহর নাম ব্যতীত যে কোনো পশু উৎসর্গ বা জয় করলে সেটা হারাম বলে দিলাম। এরপরে আমরা শুনতে পাই যে অনেক কিছু আলেম সমাজ তারা হারাম বলে ঘোষণা করে দিল। আল্লাহ যেখানে হারাম ঘোষণা করে দিল, তারপরেও হ্যাঁ হাদিস দিয়ে তারা আরও বেশি বেশি অনেক জিনিসকে এই ওলামাই সমাজ হারাম করে দিয়েছে। যেমন খুব সংক্ষিপ্ত বলছি, বিড়ি খাওয়া হারাম বলে দেয়, মদ খাওয়া হারাম বলে দেয়, আমাদের গরুর ভুটি আর আর হারাম বলে দেয়, মরা মাংস, মরা মাছ বা শুকুই যাকে বলা হয় সেগুলো এরা হারাম বলে দেয়, খৈনি খাওয়া এরা হারাম বলে দেয়। তাহলে কী হলো?
আল্লাহ বলছে আমি তো হারাম বলি, আমি হারাম বললে ওই আয়াতের মধ্যে বলে দিতাম, ইন্নামা হারামা আলাইকুমুল মাইতা, তো এই আয়াতের বাক্য সব এক ধার থেকে বলে দিতাম, কিন্তু আমি তা তো বলি নাই। তাহলে এইরকম অনেক আয়াত আছে। তবে আরও একটা আছে দেখুন, এই আয়াতে কি বলেছে, সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াত। আমাদেরকে ওই উলামায় সমাজ যা শুনিয়ে এসেছে, ছোট থেকে আমরা শুনিয়ে এসেছি যে রমজানের রোজা তোমাদের উপরে ফরজ করা হলো।
তুমি নিলাও, আমি রসিদটা নিয়ে নিই।
এই ফরজ মানে হান্ড্রেড ফোরটি ফোর জারি, অবশ্যই মানতেই হবে, কিন্তু সেটা ফরজ কথাটা ওইখানে নাই, এখানে আছে কুতিবা বা বিধান, এটা তোমাদের জন্য।
তুমি এইগুলো